একটা কারেন্ট জাল দেওয়া হয়েছিল ক্যানেলের মধ্যে, তাতে একটা সাপ আটকে গেছে। এই যে আমাদের ধুলো, সে সাপটাকে বাঁচানোর চেষ্টা করছে, জাল ছিঁড়ে যাচ্ছে, সে সাপটা দেখুন কীভাবে আটকে গেছে।
জাল ছিঁড়ে গিয়া
কিন্তু একে তো বাঁচানোর চেষ্টা করতেই হবে, কিন্তু ভয়ও লাগছে। আমরা তো অতটা সাপ ধরার এক্সপার্ট নয়। কী করা যায় ধুলো?
সাপুড়কে ডাকতে হবে।
সাপ ধরার জন্য সাপুড়েকে ডাকতে হবে বলছে। দেখাই যাক কি ধুলো পারেনি কি কতটা কাজ করতে, কিন্তু রিক্সে, সাপের গায়ে হাত দিবি না, সাপের গায়ে মোটেই হাত দিবি না, ও কিন্তু ঘুরে কামড়ে দেবে।
আস্তে
জিভ বাড়াচ্ছে ধুলো, না পারলে ছেড়ে দে তুই। সাপটা কিন্তু দরকার বললে লাঠি নিয়ে আয়, একটা বড় লাঠি নিয়ে আয়। তো দেখ দেখ ওই যে কোথাও লাঠি পাস একটা দেখ, ওই সর ভেঙে নিয়ে আয়, সাপটাকে বাঁচাতেই হবে। একটা সর ভেঙে নিয়ে আয়। বড় একটা লাঠি নিয়ে এসেছে সাপটাকে বাঁচানোর জন্য, দেখি ও বাঁচাতে পারে কিনা, কিন্তু সাবধানে, সাপ যেন তোর দিকে তেড়ে না আসে। মারবি না, মারবি না, মারবি না। ওকে জালটা ছাড়ানোর জন্য চেষ্টা কর, কীভাবে জালটা ছাড়ানো যায় দেখ। বাইরে তোল, বাইরে তোল, ওকে পাড়ে তোল, যেন যেন ছেড়ে চলে যায়। টান টান, ধরে টান, টান, ওকে টান
এত মোটা
তাই বলছি মানে
টান। এই তুই কি কোথায় ধরেছিস? যা, সাবধানে কিন্তু, সাপের গায়ে উল্টে পড়ে যায় না আবার।
আমি
ওকে ওপরে তোল। এই
পটা
তুই কি পটকা কাটিয়ে নিয়ে এসেছিস নাকি? দেখিস আবার পড়ে পড়ে যাস না।
হ্যাঁ,
কি করে ছাড়াবি? জালে তো বিরাট আটকে গেছে রে ও।
সাপটা আটকে যান, সাপটাকে সারছি।
নে একটা অন্য লাঠি নিয়ে, একটা অন্য লাঠি, ওইটা আর পারবি না, হাত দিতে যাস না, অন্য লাঠি নিয়ে একটা যা। আবার একটা অন্য লাঠি আনতে যাওয়া হচ্ছে, ওই সাপটা বেচারি আটকে গেছে। আমরা তো সাপে অত এক্সপার্ট নয়, নাহলে সাপটা তো ছাড়িয়ে দিতে পারতাম। কীভাবে তো কষ্ট পাচ্ছে সাপটা।
আচ্ছা লক্ষণ বিয়ে দেবে।
সাপটাকে ছাড়ানোর জন্য আবার একটা লাঠি নিয়ে আসা হয়েছে, চেষ্টা করা হচ্ছে। কতটা চেষ্টা, বাবারে সাপটা যা লাফাচ্ছে, ওকে তো বাঁচানোর তো চেষ্টা করছি, কিন্তু সাপ তো নিজেই বাঁচার কোনো ইচ্ছাটুকু প্রকাশ করছে না। ওর আবার দোষ কিসের? ও ভাবছে হয়তো ওকে মারতে যাচ্ছি, আদৌ কিন্তু আমরা মারার কোনো চেষ্টা করছি না, ওকে বাঁচানোর চেষ্টা করছি। ও হচ্ছে কারেন্ট জালে আটকে গেছে, এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, যার ফলে আমাদের ওকে বাঁচানো একটু চাপ হয়ে যাচ্ছে। আর আমরা অতটা সাপ তো বিশেষজ্ঞ নয় যে ওকে সুন্দরভাবে ধরে বাঁচিয়ে দেবো, সেটাই তো সমস্যা। আর যে নামছে সেও অতটা এক্সপার্ট নয়। সাবধানে যা করবি সাবধানে, ঘুরে যেন অ্যাটাক না করে দেয়, ঠিক আছে? ঘুরে যেন অ্যাটাক না করে। তুলে নেয়। মোটামুটি অনেকটা ক্লিয়ার করে দিয়েছি। ওপরে যখন তুলে দিয়েছি ও আস্তে আস্তে ছেড়ে যাবে নিজে নিজে। ওকে সাইডে রেখে দে, ও নিজে নিজে খুলে যাবে। হ্যাঁ।
প্রেম করবো।
ছাড়লো না, না ডগ ধরে টেনে দেখিনি। এ তো এমন একটা নিয়ে এসেছি, খালি ছেড়ে যাচ্ছে। এই সে তো হবেই, ভারী তো হবেই।
দুগুণ ভারী।
কি বলছো বলো?
ও ছেড়ে যাবে ওখান থেকে, দেখবি পা সামালে।
মানে মুখ ভেঙে।
ওই সাইডে দিয়ে দে ওকে, ওই সাইডে খুলে যাবে, ও খুলে যাবে, ওই সাইডে দিয়ে দে।
দা ফটো তোল।
হ্যাঁ, ফটো তুলে নিয়েছি, ওই সাইডে দিয়ে দে ওকে, ও খুলে যাবে, দেখ নিজে নিজে খুলে যাবে। হ্যাঁ চলাই, মোটামুটি খুলে গেছে, ও নিজে নিজে চলে যাবে এরপরে। চলো আমাদের ওনাকে বাঁচিয়ে দিলাম।